আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুগণ, আমাদের প্রতিনিয়তই খারাপ জিন, খারাপ শয়তান, এই সমস্ত জিনদের উৎপাতের কারণে আমাদেরকে প্রতিনিয়তই তারা বশ করে থাকে। সুতরাং এই খারাপ জিন কোথায় থাকে এবং তাদের থেকে বাঁচার উপায় কি, সেই ব্যাপারে আপনাদের সামনে আমি কিছু কথা বলবো। যে খারাপ জিন্নাত বেশিরভাগই তারা নাপাক স্থানে থাকে। নাপাক স্থান বলতে গেলে কি বোঝায়? তারা ময়লা আবর্জনা বিভিন্ন স্তূপের মধ্যে থাকে এবং বেশি সংখ্যক থাকে খারাপ জিন্নাত থাকে বাথরুমের মধ্যে। সুতরাং বাথরুমে যাওয়ার পূর্বে দোয়া পড়বেন, অবশ্যই অবশ্যই দোয়া পড়বেন। দোয়া যদি না পড়েন তাহলে খারাপ জিন্নাতের আসর আপনার উপর আসতে পারে। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খবাইস। দোয়া পড়লে আপনার খারাপ জিন্নাত আপনাকে আসর করতে পারবে না। হ্যাঁ, এরপরে যদি মনের বলে আপনি দোয়া ভুলে গেছেন, হ্যাঁ বাথরুমে ঢুকছেন অথবা খারাপ ময়লা স্তূপে গেছেন, জিন্নাতের ছায়ার মধ্যে পাড়া দিছেন, এরপরে যদি আপনাকে জিন্নাতে আসর করে তাহলে তার কাছে বাঁচার কি উপায় সেটা আমি বলতেছি। কোরআনে যে এলেম, এই কোরআনি এলেম অনুযায়ী আপনি আমল করবেন। আমলটা আমি বলে দিতেছি, আপনারা সবাই এই অনুযায়ী আমল করবেন। যে সর্বপ্রথম আমলটা হচ্ছে যে আপনি যে আমলটা করবেন সেটা হচ্ছে যে আপনি সর্বপ্রথম আয়াতুল কুরসি পাঠ করবেন। আয়াতুল কুরসি পাঠ করার পরে আপনি সূরাতুল কাফিরুন পাঠ করবেন। সূরা কাফিরুন পাঠ করার পরে আপনি সূরা ইখলাস পাঠ করবেন। সূরা ইখলাস পাঠ করার পরে আপনি সূরাতুল ফালাক পাঠ করবেন। সূরা ফালাক পাঠ করার পরে আপনি সূরাতুন নাস পাঠ করবেন। অর্থাৎ আপনি চার কুল তেলাওয়াত করবেন এবং আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন। প্রথম আয়াতুল কুরসি তেলাওয়াত করার পরে এবং এই চার কুল পড়ার পরে আপনি হাতের মধ্যে হালকা থুতু দিয়ে আপনি হাতটাকে মর দিবেন। হাতটাকে মর দিয়ে আপনার শরীরে মাথা থেকে পা পায়ের পাতা পর্যন্ত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে আপনি কী করে দিবেন? মালিশ করে দিবেন, অর্থাৎ মর দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার সাথে সাথে দেখবেন আপনার শরীরে কোনো খারাপ জিন্নাত বা কোনো প্রভৃতির খারাপ কোনো কিছু আপনাকে আসর করতে পারবে না। এবং আরেকটা জিনিস হচ্ছে, যদি আসর করেই ফেলে তখন আপনি কি করবেন? তখন কিন্তু এই আয়াতুল কুরসি পাঠ করবেন সাতবার এবং এই সাইরকুলও পাঠ করবেন। পাঠ করার পরে আপনি এই সরিষা তেলে ফু ফু দিবেন। সরিষা তেলে ফু দেওয়ার পরে সর্বপ্রথম দুই হাতের তালুতে ভালো করে মালিশ করে দিবেন। এরপরে আপনার পায়ের তালায় মালিশ করে দিবেন এবং মাথার মধ্যে মালিশ করে দিবেন, গলার মধ্যে মালিশ করে দিবেন। দেওয়ার দ্বারা কিন্তু এই খারাপ প্রবৃত্তি জিন্নাত আপনাকে আর প্রভাবিত করতে পারবে না, আপনার শরীরে আসতে পারবে না। এটা খুবই পরীক্ষিত একটা আমল। এই আমলটা যদি আপনারা করেন প্রতিনিয়তই উপকার পাবেন ইনশাআল্লাহ। আশা করি সবাই এই আমলটা করবেন এবং সবাইকে শেয়ার করে এই আমলটা জানিয়ে দিবেন, যাতে করে সবাই এই আমলটা করতে পারে। আল্লাহ পাক আমাদের সকলকে খারাপ জিন্নাত এবং খারাপ শয়তান থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। আমলটি বেশি বেশি করার তৌফিক দান করুন।